যুদ্ধের ময়দানে গিয়া শহীদ হবেন? আল্লাহ বলতেছেন যুদ্ধের ময়দানে গিয়াও শহীদ হতে পারবা, আবার যুদ্ধের ময়দানে না গিয়াও আমি আল্লাহর একটা পরামর্শ আছে কোরআনে, ওই কোরআনের পরামর্শটা যদি মানতে পারো তাহলে যুদ্ধে না গিয়াও তুমি শহীদের মর্যাদা পাবা। আমরা সেই দলের মানুষ, প্রয়োজনে জীবন দিয়ে দিব, কথা কয় না। একটু আগে ভাইস চেয়ারম্যান সাহেব যেটা বলেছেন, প্রয়োজনে রক্ত দিয়ে দিব, প্রয়োজনে যুদ্ধের ময়দানে জেহাদ করব, কিন্তু আবার জেহাদ না করেও জেহাদের মর্যাদা পাওয়ার কথা আমার আল্লাহ কোরআনুল কারীমে বলেছেন। কোরআনুল কারীমের 27 পারা, কয় পারা? কোরআনুল কারীমের 27 পারা, 27 পারার 19 পৃষ্ঠার দ্বিতীয় নম্বরের আয়াত। রব্বুল আলামিন ওয়াজ করলেন, ওয়াল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রুসুলিহি উলাইকা হুমুস সিদ্দিকুন ওয়াশ শুহাদাউ ইনদা রাব্বিহিম। রব্বুল আলামিন বললেন, তোমরা যারা আমি আল্লাহর উপর ঈমান আনবে, রব্বুল আলামিনের উপর তোমরা যারা ঈমান আনবে এবং আমার রসুলের উপর যারা ঈমান আনবে, উলাইকা হুমুস সিদ্দিকুন, এরা আমি আল্লাহর দরবারে, ওয়াশ-শুহাদাউ ইনদা রাব্বিহিম, তোমরা আমি আল্লাহর দরবারে সিদ্দিক এবং শহীদ হিসাবে বিবেচিত। কে বললেন? কোরআনের কথা কার কথা?
আমার আল্লাহ বললেন, যদি আমার উপর ঈমান আনো,
আমার রসুলের উপর ঈমান আনো, তাইলে উলাইকা হুমুস সিদ্দিকুন, তোমরা আমি আল্লাহর দরবারে সিদ্দিক সত্যবাদী হিসাবে বিবেচিত। মাশাআল্লাহ।
পরের শব্দে বললেন অসুহাদা,
শুধু আমার কাছে তোমরা শহীদ, আমার কাছে শুধু সিদ্দিকই নয়, আমি আল্লাহর দরবারে তুমি একজন শহীদের দরজা লাভ করবে। মারহাবা কয় না? তাইলে যুদ্ধে যাওয়া লাগলে তো যাব, আমরা শহীদের দরজা লাভ করব শহীদ যদি হয়েই যাই।
আর যদি আমি যুদ্ধের ময়দানে না যাইতে পারি,
তাইলে যদি আল্লাহর উপর ঈমান আনি, যদি হাবিবের উপর ঈমান আনি, আমার আল্লাহ বলছেন তুমি আমার কাছে সত্যবাদী এবং শহীদ।
ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের আর এক জায়গায় আমার নূরের নবীকে চিনানোর জন্য ইমানদারদেরকে রব্বুল আলামিন ডাক দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আজকে তো নবীকে কোন ভাবে খাটো করা যায়, হাবিবকে কিভাবে বেইজ্জতির কথা বলা যায়, এই কথা নিয়ে মানুষ গবেষণা করে। অথচ কোরআনুল কারীমের 28 পারায়,
এই আমার হাফিজ কোরআন শরীফটা নিয়ে আসো, ওরা পাইব কই? গাড়ি নিয়ে গেছে? আচ্ছা, তা লাগবে না।
রব্বুল আলামিন কোরআনুল কারীমের 28 পারায়,
আব্বা আমি মুরব্বীর কাতারে পড়ে গেছি গা। কিসের কাতারে? কেউ কথা কয় না। আমি কি ওই জালালির মতো চিল্লিতারম আমি? এটা কি সম্ভব? ও পোলাপান মানুষ, ওটা ঠিক আছে, কিন্তু আমি মুরব্বীর কাতারে পড়ছি। আমি ওই রকম চিল্লাইতে পারবো না তো। ওদের বয়সে আমিও চিল্লাইছি, সমস্যা নেই, কিন্তু এখন তো আমার বয়স হয়েছে। আবার এরা বুঝে নাই, না বুঝে আমার নামটা বক্তাদের মধ্যে প্রথম দিয়া লাইছে, এটা এরা বোঝে নাই। আমি প্রধান বক্তার উপযুক্ত নই। এখন দিয়া যেহেতু ফালাইছে, কথা বলে না কেন? দিয়া যেহেতু ফালাইছে, এখন যেহেতু আমি কাগজপত্রে এমনি আমি মুরব্বী না, কিন্তু কাগজে আমি মুরব্বী। তাই মুরব্বীর কাজ, মুরব্বীর কথা তো মুরব্বিয়ানা হইতে হবে, কথা বলে না? সেই মুরব্বিয়ানা কথা হলো আমার আহলে সুন্নাত ওয়াল জামাতের যে আকীদা, এই আকীদাটাকে আপনাদের সামনে ফুটায়া তোলা কোরআন হাদিস ইজমা কিয়াসের আলোকে, এইটাকে আমি মুরব্বী হিসাবে উচিত না? এই জন্য আমাকে কিছুক্ষণ, বেশিক্ষণ পারবো না মনে হয়, কিছুক্ষণ আমাকে একটু কোরআন হাদিস বলার সুযোগ দিতে হবে। এবং আমি অনুরোধ করে যাব, আমিও সুন্নি জামাতের ছোট্ট একজন খাদেম, আমি পরামর্শ দিয়ে যাব, বক্তা দাওয়াত দিতে হবে যেন সুন্নি জামাতের উপকার হয়। আপনাদের সিদ্ধান্ত অনেক সময় অনেক অংশে ভুল হয়ে যায়, যেটা সাফার আহলে সুন্নাত ওয়াল জামাত সবার করতে হয়। এখন যেই জামানা, কতগুলি ক্যামেরা বসে রয়েছে, কেউ ভিডিও করতেছে, কেউ লাইভ দিয়েছে, কথা কয় না। এই আলোচনায় আল হাক্কু মুররুন, এটাও কয়ে লই, হক কথা কিন্তু বেশি ভাল লাগে না, কথা বলেন না কেন? কিতাবের কথা হক কথা তিতা। এখন যেই জামানা, দলিল দিলেই তো মানতে চায় না, কথা বলেন না কেন? দলিল দিলেই তো মানতে চায় না, দলিল ছাড়া কথা বললে অথচ আমার সুন্নি জামাত এমন একটা জামাত, যেই জামাতের নাম আমার ভাইস চেয়ারম্যান ভাই রাখে নাই, আমার সাবেক চেয়ারম্যান ভাই রাখে নাই, রুবেল ভাই রাখে নাই, আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জামাতের নাম রেখেছে।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাতুল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। ওয়ালীউল্লাহ আশেকী সাহেব জিন্দাবাদ।
যা হ্যাঁ কয় হ্যাঁ জিন্দাবাদ। দেখ
আব্বা জান্নারে আমার একটু খেয়াল, দলিল দিলেই তো তারা মানে না, কথা কয় না। দলিল ছাড়া কথা বললে তো তারা আরো মানবে না। আব্বা জানলারে রব্বুল আলামিন কোরআনুল কারীমের 28 পারা, একটু হ্যাঁ হ্যাঁ করন লাগবো, কয় পারা? একটু কথা বলতে হবে, কয় পারা? কোরআনুল কারীমের 28 পারার দ্বিতীয় পৃষ্ঠা সূরাতুল মুজাদালা। রব্বুল আলামিন ওয়াজ করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইযা তানাজাইতুম ফালা তাতানাজাউ বিল ইসমি ওয়াল উদওয়ানি ওয়া মাসিয়াতির রাসূল। ঈমানদারদেরকে রব্বুল আলামিন ডাইকা বলতেছেন, খবরদার খবরদার খবরদার, তোমাদেরকে আমি আল্লাহ জানাইয়া দেই, তোমরা পাপাচারের ব্যাপারে, মানে পাপাচার করার জন্য, গুনাহ করার জন্য কোনো পরামর্শ করবা না, সীমা লঙ্ঘনের জন্য কোনো পরামর্শ করবা না, আর আমার হাবিবেরে কষ্ট দেওয়ার জন্য কোনো পরামর্শ করবা না।
বলতেছেন কে?
আল্লাহ বলতেছেন, তোমরা গুনাহ করার জন্য পরামর্শ করো না, সীমা লঙ্ঘনের ব্যাপারে পরামর্শ করো না। সীমা লঙ্ঘন কি মানে? অতিরিক্ত কোনো কিছুই করো না। 3 নম্বরে বললেন অমাসিয়াতির রাসূল, আমার নবীকে কষ্ট দেওয়ার মতো কোনো কথা তোমাদের জবান দিয়া যেন বের না হয়। এই জন্য আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার আগে আর একটা ঘটনা মনে হলো, আমাদের উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমাদের আম্মা জান আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে, হায় হায়, আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা মুসলমান হওয়ার আগে মেয়েটা মুসলমান হয়ে গেল। আম্মা জান ইমানদার হয়ে আমার হাবিবের স্ত্রী আমাদের মা হয়ে গেল। এই মাকে দেখার জন্য তার বাবা আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা নূরের নবী রহমাতুল লিল আলামিনের হুজরা মুবারকের কিনারে আম্মা জান উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি চিন্তায় পড়ে গেলেন, বাবা আসছে, এদিকে আমার নূরের নবীর ভালোবাসা, ইজ্জত, মহব্বত, মর্যাদা, আমি কি করব, কি করব, কি করব? উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবারে দেখে তিনি আর দেরি করলেন না, খাট মোবারক থেকে, চকি মোবারক থেকে তিনি চাদর মোবারক উঠাইতে শুরু করলেন। আব্বাজান আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা বললেন, উম্মে হাবিবা, তুমি কি করো? তুমি কেন চাদর উঠাচ্ছ মা? বলে, আব্বা আপনি কি মনে করেছেন? কয়, আমি মনে করতেছি তুমি মনে হয় আমার জন্য নতুন চাদর বিছায়া দিবা। কয়, না, আপনি ভুল চিন্তা করেছেন, কারণ আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমে ফুরকানুল হামিদে 18 পারার 18 পৃষ্ঠায় আল্লাহ ওয়াজ করেছেন, লা তাজআলু দুআ আর রাসূলি বাইনাকুম কাদুআই বা'দিকুম বা'দা। আল্লাহ ওয়াজ করেছেন, তোমরা একে অপরকে যে সাধারণ ভাষা দিয়া, যেই ভাষা দিয়া সম্বোধন করো, ওই ভাষা দিয়া আমার নূরের নবীরে সম্বোধন করবে না।
ও আজকে আপনারা বুঝতেছেন না, আসলে বুঝেননি? হ্যাঁ হ্যাঁ, আওয়াজ তো সুন্দর না, আমারও গলায় সমস্যা, অন্য আওয়াজ নাই, অল্প একটু সময় নেব আমি। তাহলে একটা আয়াতে পাইলাম যে তোমরা যাই করো না করো, নবীর ব্যাপারে কোনো আলতু ফালতু কথা বলছে কে?
আল্লাহ। এখন এই সমস্ত চিন্তা করে যেই পাগলগুলি, যেই মানুষগুলি আমার হাবিবের ব্যাপারে আলতু ফালতু কথা কয়, আমার নবী নাকি আমার মতো, অথচ আম্মা জানরা পর্যন্ত আমার নবীরে আমার মতো বলেন নাই। কেমনে বলেন নাই? দুই একটা উদাহরণ দেই। আমার নূরের নবীর স্ত্রী আম্মা জান উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি যখন চাদর মোবারক উঠাইতেছিলেন, ওনারই ফাদার, ওনারই বাবা আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা কয়, মা তুমি কেন কষ্ট করতেছো? কয়, আব্বা আপনি কি বুঝেছেন? কয়, আমি বুঝতে পেরেছি আমি তোমার বাবা, আমি এখনো ঈমান আনি নাই, অথচ তুমি হইলা শুধু ঈমানদার না, তুমি নবীর স্ত্রীর মর্যাদা পেয়েছো। আম্মা জানলারে আমার মনে হয় আম্মা তুমি আমাকে সম্মান করার জন্য, আমাকে ইজ্জত করার জন্য পুরান চাদরটা উঠায় ফেলতেছো, আর একটা নতুন চাদর তুমি আমার জন্য বিছাবে। উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আমাদের মা বললেন, না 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 না, আপনি তো সঠিক বুঝ বুঝেন নাই বাবা। কয়, কি সঠিক বুঝ বুঝি নাই? আমি তো চাদর মোবারকটা উঠাইতেছি, এই চাদর মোবারকটায় আমার নূরের নবীর শরীর মোবারক লেগেছে।
এই চাদর মোবারকটা আমার নূরের নবীর
হাত মোবারক লেগেছে, আমার মায়ার নবীর শরীর মোবারক লেগেছে, এই চাদর মোবারকে আমার নূরের নবীর আঙ্গুল মোবারক লেগেছে। আব্বা, তুমি আমার বাবা হতে পারো, কিন্তু আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছোঁয়া মোবারক যেই জিনিসের মধ্যে লেগেছে, আমি তোমার মেয়ে হইয়া ফতুয়া দিয়ে দিলাম, কারণ পৃথিবীর কেউ আমার নবীর মতো নয়। সেটা আবার কোরআনুল কারীমের 22 পারায় দ্বিতীয় নম্বরের আয়াতে রব্বুল আলামিন বললেন, ইয়া নিসা আন-নবী লাস্তুন্না কাআহাদিন মিনান নিসা। সুবহানাল্লাহ কি বলা যায় না? ভালোই তো, আওয়াজ তো ভালো হয়েছে, এবার আওয়াজ ভালো হয়েছে। তা আমি এই বাঙ্গা বাঙ্গা গলা একটু কই, একটু কই। এটাও কথা হনে না, এটা এমনি জায়গা খালি। হ্যাঁ, থাক, অঞ্চল অঞ্চল আইস না, আইস না, আইস না, বেজার লাগাইস না। আব্বা জান রে আমার বাবা, একটু কোরআন শরীফের কথা শুনতে হইব, রাজি না? কেমন রাজি হইতে জানেন? যেমন নামাজে হাজরুল আলী ওয়াজ আপনারাও করতে হইব, নেতারাও করতে হইব।